বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম ঢাকায় গাজীপুর এলাকায় অন্যরকম এক একটি পার্ক, সৌন্দর্যময়। সেই পার্ক দেখতে অনেকটা সৌন্দর্য। গাজীপুর পড়েছে ঢাকায়। আপনার বেড়াতে গিয়েছিলাম আমরা, সেই পার্কে প্রথম ঢুকতেছি। এই গেট আর এত সৌন্দর্য, সাইডের দিকে সবুজ গাছগাছালি এবং গেটের উপরে ছিল আপনার বাগান বিলাস ফুল গাছের গেট, খুব সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনারা বাউল গানের মূর্তি। আর এই গাছে ছিল চারটি মুরগি, দেখতে খুব সুন্দর ছিল। বাস্তব মুরগিগুলো ছিল লড়াচড়া করতেছে গাছের আগায় উঠে, দেখতে পাচ্ছেন আপনারা। হঠাৎ বিকালবেলা ইচ্ছে হলো বেড়াতে যাওয়ার পরে ঢাকায় এই গাজীপুরে এই পার্কে যাওয়ার জন্য। তাই আমরা মামার ঘরের বোন এবং আমার ভাই, ভাইয়ের বউ, আমি বেড়াতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন বাগান বিলাস এত সুন্দর ফুল গাছের ভিডিও। আর দিনটা ছিল অনেকটা অন্ধকার, শীতের সময়, বিকালবেলা রৌদ্র থাকে না। আমরা সন্ধ্যার আগে এই পার্কে গিয়েছি বেড়াতে। বেড়াতে বলতে এটাই বলতেছি আপনাদের, ভাত খাওয়ার পরে এই গাজীপুর আশপাশ ছিল এই পার্কটা, তখন ইচ্ছে হলো হাঁটাহাঁটিটা হয়ে যাবে, সেই জন্যে এই পার্কে বেড়ানো যাওয়া। সবুজ গাছগাছালি খুব বেশি। সকালবেলা আপনারা অনেকে চাইলে এই পার্কে গিয়ে হাঁটাহাঁটি করতে পারেন। আপনার অরণ্য দেখতে খুব সুন্দর জায়গাটা, নীরবতা অনেকটা পরিমাণ। এটা হলো গোসলের শাওয়ার ছিল, পানি ছিল না, কিন্তু খুব বড় একটি পানির দেখতে পাচ্ছেন আপনারা, শাপলার মতন। এটা আমরা যখন যাই তখন এটা পানি ছিল না, শুকনো ছিল। এখানে পানি থাকে, বাচ্চারা খেলাধুলা করে, এদিকে উঠে নামে। এটার ভিতরে একটা কুমিরের মুখের মতন দেখতে জিনিসটা ছিল। সেদিকে আরও বাগান ছিল দূর দূরান্ত পর্যন্ত, সেদিকে আমি যাইনি, সন্ধ্যা রাগ ছিল বলে। বাচ্চা ছিল। আর এগুলা ছিল ফুল গাছ, কিছু ছিল নারকেল গাছ, কিছু ছিল তাল গাছ। এই বাগানটার মাঝে দেখতে পাচ্ছেন সূর্য অনেকটা পরিমাণ ডুবে যাচ্ছে, ডুবু ডুবু ভাব। কিছু আছে গোলাপ গাছ আর মিনি টগর গাছ ছোট ছোট করে। আর এই ফলটা কি যেন ছিল, এটা সার্চ মেরে আপনাদের বলবো, অন্য একটি ভিডিও নিয়ে আসবো, শর্ট ভিডিও। এইটারও ভিডিও করে এনেছি আমি। ফলটা ধরে আছে। এখানেই অনেক সময় বসে গল্প করা যাবে বা হাঁটাহাঁটি করা যাবে, এই জন্য গাছগাছালি অরণ্য বরে ভরা, দেখতে সুন্দরও। অনেকে বলে এখানে পার্টি হয়, বিয়ের অনুষ্ঠান বা গায়ে হলুদের অনুষ্ঠান হয়, মাঠের মতন দেখতে তাকে স্টেজ বান্ধা হয়। আর এখানে এখনো স্টেজ একটা ছিল বাঁধা, দেখতে পাচ্ছেন বিকালকার সময়টা কীরকম দেখতে। আমরা যাওয়ার পরে অনেক মানুষ আস্তে আস্তে আসা শুরু হয়েছিল। বাচ্চাদের খেলাধুলার কিছু জিনিসও ছিল, আর মাঝে মাঝে অনেক ধরনের পশু পাখি বা মানুষের মূর্তি ছিল। অনেকে টিকটক বানাচ্ছিল। এই একটি ফুল গাছ, কি যেন ফুল, খুব সুন্দর লাগছিল, আমি তুলেছি ফুলটা। দেখতে পাচ্ছেন পরীর মূর্তি। অনেক বড় এরিয়াটা ছিল হাঁটাহাঁটির জন্যে। বিকালবেলাটার সময় কাটানো যাবে বা সকালে অনেকে চাইলে আপনারা ব্যায়ামের জন্য এই জায়গাটা হাঁটাহাঁটি করতে পারেন। একটা দোলনা ছিল, সরি দোলনা, দোলনা তো অনেকটাই ছিল, পালকি ছিল এটা। কিছু কিছু ফুল গাছ হইতেছে, বাই রোপণ করতেছে, গাঁদা ফুল গাছ। এইখানে ছবি তুললে বিলে খুব সুন্দর হয়।
খেজুরা গাছ আছে মাঝে মাঝে। আর এই দুই জায়গা অনেক জোড়া যারা থাকে তারা বয়। জায়গাটা অনেকটা নীরবতা। এই ধরনের জায়গা না থাকাই ভালো। ছেলে মেয়েরা অনেক খারাপ হয়ে যাবে এই ধরনের জায়গা থাকলে। দেখতে নিজেরই খারাপ লেগেছিল সেই জায়গা সাইডে দিয়ে যাওয়ার পরে। দেখতে পাচ্ছেন একটি গরু, চোখটা ছিল মার্বেল দিয়ে আর্ট করা, খুব সুন্দর একটা ফুল ছিল। এই ফুলগুলা আনসিজনের ফুল ছিল, আমি নিজেই নামটা চিনি না। অনেক জায়গায় চেয়ার পেতে বসার জায়গা সিস্টেম ছিল, পেয়ারা গাছ ছিল, সব ফুল ফসলের গাছ এবং ফুলের গাছ ছিল, মাঠ ছিল, আর একটা খেজুর গাছ ছিল, সবজি গাছও ছিল সাইডের দিকে, ফুলকপি, মূলা, কাঁচামরিচ, এসব সবজি গাছ এক সাইডে দিছিল, পাতাকপির গাছ ছিল এবং আপনার সূর্যমুখী ফুল গাছও ছিল। এগুলো হলো লাল মূলার গাছ। আমি কাছে থেকে একটু ভিডিও করে এনেছিলাম। পার্কের ভিতরে সবজি চাষ ছিল সাইড দিকে। এইগুলো হলো সূর্যমুখী ফুল গাছ, ছোট ছোট চারা রোপণ করেছে নার্সারির বাইরে, সরি পার্কের বাইরে। আর এটা হলো রঙ্গন ফুল গাছ, কিছু কিছু রঙ্গন ফুল আছে। মোটামুটি পার্কটা দেখতে সৌন্দর্যময়ই ছিল, কারণ গাছে গাছে ভরা ছিল পার্কটা।
আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনারা দেখতে পারেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে। আর এই সৌন্দর্যময় পার্কগুলা যদি আপনারা ঢাকা যান তাহলে বেড়াতে পারেন, সেজন্য আমার ভিডিও তুলে রাখা। দেখতে পাচ্ছেন একটি গ্রাম্য মহিলা পানি ঢালতেছে। এইরকম অনেক মূর্তি আছে, অনেক জায়গা আছে। আমি বেশি বড় ভিডিও করিনি কারণ আপনাদের দেখতে হয়তো বা ভালো লাগবে না, তাই অনেকটা ভিডিও কেটে কেটেই তুলেছি। মাঝে মাঝে কিছু ফুল গাছে ফুল ফুটে আছে, কারণ ফুল গাছগুলা যখন শীতের সিজনের কিছু রোপণ করছিল আপনার পার্কের বাইরা, এখনও পুরোপুরি ফুল গাছ ছিল না, শীতের ফলের গাছই বেশি ছিল। আর কিছু বাচ্চারা চড়ার জন্য কিছু রাইস ছিল। বাচ্চাদের চড়ার জন্য কিছু কিছু জায়গা আপনাদের আমি দেখাচ্ছি। মনোরম পরিবেশ ছিল এই পার্কটা। বাচ্চাদের নিয়ে বা বয়স্ক কেউ থাকলে তাদেরকে নিয়ে কিছু সময় কাটানো যাবে। এই ফুলটার নাম কি আমি জানি না, আপনারা যদি কেউ জানেন তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর কি বলবো, আসসালামু আলাইকুম।